আমরা গৃহিণীরা এমন কিছু নাই যে পারি না, গৃহিণীরা এমন কিছু নাই পারি না বলতে কি, আমরা এরকম কিছু করতেও জানি না যে সংসারের অবনতি হবে, সেই কারণ হব আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি সবার দোয়ায়, যে যেরকম দোয়া করো। আর যে যেইখান থেকে আমার ভিডিওটা দেখছো, ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, হয়তো দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে। আমারও একই কাজ, আমিও প্রথমে লাইক দিয়ে তারপরে ভিডিওটা সবার দেখি। আর নতুন কোনো ভাই ও বোন হইলে ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আমিও তোমাদের ছোট্ট একটা কমেন্ট ধরে তোমার পরিবারে চলে যাব। এটাই হবে একে অপরের জন্যে পরিচিতি বা পরিবারের সদস্য হওয়া। এই তো আমি সকালকার নাস্তা শুরু করে দিছি। সকালের নাস্তায় ছিল পরোটা আর মিষ্টি কুমড়া ভাজি। সকালের নাস্তার থেকে শুরু করতে হলে অনেকটা সময় আগেই উঠতে হয়, তার জন্য আমিও সকালেই উঠে নাস্তা টাস্তার সব ব্যবস্থা করে নিতেছি। প্রথমে চিংড়ি মাছ কাটে নিছি, তারপরে শসা দেখিয়ে দিলাম। শসা দিয়ে চিংড়ি মাছ একটু আর কি ঝোল ঝোল করব। এই তো হবে আমাদের সারাদিনের রান্নাবান্না। আর পরবর্তীতে দেখিয়ে দিতেছি আর কি রান্না করব। আমি আর রান্না বসিয়ে দিয়ে কাটাকাটি করি, রান্না করব তারপরে আগে কাটাকাটি করে রাখবো। এমনভাবে রান্না করলে অনেকটা সময় লেগে যায়, এই জন্যে আমি একটা সবজি আগে কেটে নিয়ে ভাতের সাথে বসিয়ে দিয়ে আরেকটা সবজি কাটি। যদি তরকারি দুই তিনটা হয়, সবজি দুই তিনটা হয়, তাহলে আর কি একটু আগে আসা লাগে, তা না হলে ঝটপট রান্না করে নিতে পারি। তো ডাল হলে তো কথাই নাই, ডাল হলে তো তেমন একটা সময় লাগে না, আগে শুধু বসিয়ে দিতেই দিলেই হয়ে যায়। আর এখানে আমি পরোটা বানিয়ে নিতেছি, চারটা পরোটা বানাবো, আমার জন্য বানাবো না, যেহেতু আমি রোজা রাখতেছি কয়েকদিন ধরে। এইখানে পরোটা বানিয়ে আমি বাচ্চা দুইটাকে ভাইজে দেব, তারপরে ওরা খাবে। খাওয়ার পরেও তো দুপুরে তো আর মানে খুব তাড়াতাড়ি যে খায় তা না, দুপুরে আমি রান্না করে দেই, তারপরে ওটা রান্নাটা ঠান্ডা হয়ে যায়, তারপরে খায়।
এরকম না যে আমাদের যে আমাদের টাইম মতো রান্না করতে হবে, টাইম মতো খাবে, তা নাই। আমরা একে এক একজনের সাথে মানে বসে খাওয়া, যে দুপুরের খাবার যা আমরা বসে খাই একসাথে বসে, সবাই একসাথে বসে খাওয়া, ওইরকম কিছু না। এক একজন এক এক টাইমে খাওয়া, আমাদের কেউ কাউকে ডাকে না। এরকম অভ্যাস আর কি আমারই করা হয় নাই। আমি কেমন যেন একটা শুরু থেকেই এক মানে কি আর বলবো, না বোঝা অবস্থায় যাদের বিয়ে হয় তারা এরকমই হয়। আমি একটু মানে এইসবের ব্যাপারে একটু আর কি বুঝিও কম, আর কি করিও কম। কাউকে ডেকে নিয়ে বসিয়ে খাবার খাওয়ানি, এইটার মধ্যেও একটা মানুষের মানে গুণ থাকে যে ডাইকে নিয়ে আসা, খাওয়িয়ে দিলাম তাকে বাসে বসিয়ে। এই তো আমি রান্নাবান্নার সব কাজ করে নিছি এখন। এখন শুধু বসানোর দেরি, বসালেই হয়ে যায় রান্নাবান্না, তো আর দেরি হয় না। দুই চুলার রান্নায় এক পাশে ভাত বসিয়ে দিছি, আরেক পাশে যে শসা কেটে নিছি, আর একটা টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। বড় মাছ বের করি নাই, শুধু চিংড়ি মাছের সবজিটাই করব। আর আগের ছিল আমার বাসির বাসি সব তরকারির মধ্যে ছিল করলা ভাজি, করলা ভাজিটা আবার একটু গরম করে রেখে দিছি। আর এখানে টমেটো দিয়ে চিংড়ি মাছটা একটু নাড়ে চাইড়ে আমি শসাটা দিয়ে দেবো। অনেকটা মজা হয় এভাবে রান্না করলে শসা। আমি চিংড়ি মাছ দিয়ে বেশিরভাগই রান্না করি। আর সবজির মধ্যে মজা লাগে আমার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। পুঁই শাকটা আমার এই তারিখে আমার মাচায় পুঁই শাক হয় নাই, আর কি উঠাইতে পারি নাই। এই তো সিম দেখো, সিমটা আমি ছোট ছোট করে আলুর সাথে ভাজি করে নেব। এই এইভাবেই তো দুইটা তরকারি করে নেব আজকে। আর রোজা থাকলে কি হয় যে সারা দিন ভালো লাগে না, কাটাকাটি মানে কাজ কামও করতে ইচ্ছা করে না, অলসতা এসে যায়। আর রোজাগুলা না থাকলেও হয় না, দিন চলে যাইতেছে, দিনগুলা বড় হইতেছে। দিন ছোট দিনে রোজা থাকলে মানে সময়টা তাড়াতাড়ি চলে যায়, এই জন্যে আর কি রোজাটা একটু তাড়াতাড়ি থাকার চেষ্টা করতেছি। আর এইখানে সবজিগুলা কেটে নিতেছি। সংসারের অনেক কাজ আছে, আরও অনেক কাজগুলাও ধীরে ধীরে করি আর কি, সবগুলা কাজ না করলেও তো হয় না। কেউ যে নাই বসে থাকলাম, কেউ একজন আসলো তাকে বললাম যে আমার কাজগুলা করে দাও, তেমন কেউ নাই।
আছে একটা মেয়ে কাজ করে যে খালা, সে দেশে গেছে, তার বদলি আরেকজন একটা মেয়ে দিয়ে গেছে। সে শুধু ঘরটা ঝাড়ু দেয়া আর ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া এগুলাই। আর যে এই যে কোটা বাছা, পেঁয়াজ মরিচ কাটা, এগুলা সব আমার নিজেরই, মাছ কাটা, মুরগি কাটা, এগুলা সব আমার নিজেরই করতে হয়। এক হাতে সব কিছুই করি আর কি, ওইটুকু কাজ আর কি আমাকে ও ওই মেয়েটা করে দেয়। এর এতে কোনো মানে কোনো আগায় না কাজ, মানে ঘর ঝাড়ুটা আগাই মানে কি আগাই তো যে ঘর ঝাড়ুটা আমি দিতে পারি না, হাতে একটু ব্যথা আছে এই জন্যে আমার ঘর ঝাড়ুটার জন্যে। আর যেহেতু অল্প একটু কাজ, এই কাজের জন্যে আমার মানে কাজের লোক রাখাটাও আমার তেমন একটা মানে সুন্দর ভালো মনে হয় না। যেহেতু বয়স তেমন হয় নাই, এইটুকু কাজ তো আমি করতেই পারি। আর এই কাজগুলা না করলে সময়টাও তেমন একটা যায় না, বসে থাকলে মনে হয় যে অনেক লম্বা দিন, আর কাজের মাঝে সময় কাটিয়ে দিলে মনে হয় যে সকাল হইল আর বিকেল হয়ে গেল, আমি তো সারাই পারলাম না, এরকম চিন্তা করা হয়, এরকম লাগে আর কি সব সময়। এই তো দেখো আমার রান্নাটা হয়ে গে হয়ে গেছে প্রায় শেষের দিকে। এই তো ভাজিটাও হয়ে গেছে। ভাজিটা তেমন একটা আমার কাছে ভালো লাগে না, এই বাচ্চাদের কাছে কেমন লাগছে জানি না। এখানে আমি একটু দুধ আর কি বাসি দুধ যে বের করছিলাম আগের দিন খাই নাই, এই তো একটু গুঁড়া দুধ মিশিয়ে দিয়ে তারপরে আমি একটু সেমাই রান্না করে নেব আর কি। বিকালবেলা যে একটু কিছু খাইতে মন চায় তখন কিছু একটা না থাকলে ভালো লাগে না, খাইতে মন চাইলে যে হঠাৎ করে বের করে খাওয়া যায় আর কি। ফ্রিজে থাকলে ঠান্ডা সেমাইটা অনেক ভালো লাগে, মজা লাগে। এজন্যে যতদিন আছে সেমাই একটু একটু করে রান্না করে দেবো আর খাবে। বিকালবেলা আসলে বসলে যে বাবুর বাবা যে একটু কিছু দাও খাই, সেই সময়ে যদি একটু সেমাই বের করে দিই, দুই একটা বিস্কুট বের করে দিই, তাতে খেয়ে পানি খাইয়ে তারপরে আর তেমন একটা বেশি কিছু লাগে না। বিকেলবেলা রুটি খাই, রুটি বানাতে হয়। এই কিছুদিন ধরে আবার রুটি বানাইতেছি না। এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলার জন্যে খিচুড়ি ছিল, ডিম দিয়ে খিচুড়িগুলা একটু ভাজি করে নিতেছি যাতে একটু খাওয়া যায় আর কি। ফ্রাইড রাইসের মতনই আর কি, তরকারি নাই খিচুড়ির সাথে মাংসের তরকারি হইলে ভালো লাগে।
তার জন্যে যে এভাবে বানিয়ে নিতেছি ডিম দিয়ে আর কি, বাচ্চারা যদি খায় এজন্যে। আর দেখলাম যে কেউ খাইলো না, আমি একাই খাইছি, তারপরেও রয়ে গেছিলো একটু অল্প একটু। আর খুব খারাপও লাগে নাই, ভালোই লাগছে। এই তো এখন ইফতারের সময় আমি ইফতারের জন্যে আর কি সব কিছু গুছগাছ করে নিতেছি। তো এক সময় রান্না করছিলাম, ওই সময়টা একটুখানি নিলাম, আর কয়েকটা খে দুইটা তিনটা খেজুর নেব, আর একটু সে শরবত করে নিছি। এই তো ছিল ইফতারের আয়োজন। এই তো প্লেটে করে আমি ভাত ভাজিটাও নিছি, এখানে শরবত, এখানে খেজুর আছে। এইভাবে দিনগুলা যাইতেছে আর দিনের পর দিন যাইতেছে। সামনে আবারও চলে আসতেছে আরেকটা ঈদ, আতে ঈদের প্রিপারেশন নিতে হবে। দেখতে দেখতে দিনগুলো আমাদের কিভাবে চলে যেতেছে বুঝতেছি না। এই তো চলে আসলাম ইফতারের পরে অনেকটা সময়। চুলাটাও ময়লা হয়েছিল, আমি দুপুরবেলা মোছা দিছিলাম না, এখন মোছা দিয়ে নিলাম। তারপরে এই যে চা চা না খাইলে সারাটা দিন যেন না আমার অনেক খারাপ লাগছে। চা বানিয়ে নিছি, চায়ের সব চায়ের সাথে আর কিছুই না। আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা। ভালো থাকো, সুস্থ থাকো, আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে।